ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন দুটি নিয়ামত আছে যে দুটির ব্যাপারে বহু মানুষ ধোকায় আছে। এমন দুটি নিয়ামত আছে যে দুটির ব্যাপারে বহু মানুষ ধোকায় আছে, তা হলো সুস্থতা ও অবসর। নিয়ামত অর্থ যাবতীয় উত্তম অবস্থা যা মানুষকে আল্লাহর পক্ষ থেকে দান করা হয়। নিয়ামত অর্থ যাবতীয় উত্তম অবস্থা যা মানুষকে আল্লাহর পক্ষ থেকে দান করা হয়। হাদিসের মূল শব্দ হলো মাগবুনুন। এর অর্থ যে ব্যক্তি ব্যবসা ও ক্রয় বিক্রয় করতে গিয়ে ক্ষতিগ্রস্ত হয় এবং ঠকে আসে, যেমন প্রতারিত হয়ে অতি উচ্চ দামে ক্রয় করলো কিংবা অতি অল্প দামে বিক্রয় করলো। এখানে সুস্থতা ও অবসর জীবনের অধিকারী ব্যক্তিকে ব্যবসায়ীর সাথে তুলনা করা হয়েছে। সুস্থতা ও অবসর জীবনের অধিকারী ব্যক্তিকে ব্যবসায়ীর সাথে তুলনা করা হয়েছে। অর্থ সম্পদ হলো ব্যবসায়ীর পুঁজি বা মূলধন, যাকে বিচক্ষণতার সাথে ব্যবসায় বিনিয়োগ করে সে মুনাফা অর্জন করে থাকে, কিংবা নির্বুদ্ধিতার কারণে মুনাফা লাভের পরিবর্তে সে ক্ষতিগ্রস্ত হয়, মুনাফাও যায়, মূলধনও যায়। তদ্রূপ বান্দাকে মূলধন রূপে সুস্থতা ও অবসর দান করা হয়। এই দুনিয়া হলো আখেরাতের ব্যবসা ক্ষেত্র। বান্দা আল্লাহ প্রদত্ত মূলধন তথা সুস্থতা ও অবসর সময়কে আমল ও ইবাদতের কাজে নিয়োজিত করে আখেরাতের বিরাট মুনাফা অর্জন করতে পারে। এটা দ্বারা সে জান্নাত খরিদ করতে পারে। কিন্তু অধিকাংশ লোক এই মূলধনকে কাজে না লাগিয়ে অপচয় ও নষ্ট করে। অতি তুচ্ছ জিনিসের পিছনে কিংবা গুনাহ ও বদ আমলের পিছনে খরচ করে। ফলে যা দ্বারা সে জান্নাত খরিদ করতে পারত, তা দ্বারা জাহান্নাম খরিদ করে বসে। এই হাদিসটা আবার তর্জমাটা পড়ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন দুটি নিয়ামত রয়েছে যেই দুটির ব্যাপারে বহু মানুষ ধোকায় আছে, তা হলো সুস্থতা ও অবসর। সুস্থতা যখন আছে, শরীরের মধ্যে ইবাদত বন্দিগি করার মতন অবস্থা আছে, তখন চাইলে সে ইবাদত বন্দিগি করে আখিরাতের পুঁজি অর্থাৎ জান্নাত কামানোর জন্য সে এগিয়ে যেতে পারত। কিন্তু ওই সুস্থতা সে নষ্ট করে। ওই নষ্ট করার কারণে তার এই ব্যবসার মধ্যে অর্থাৎ জান্নাত পাওয়ার জন্য যে সময়টা আল্লাহ পাক তাকে দিয়েছিলেন, ওই ব্যবসার মধ্যে সে ক্ষতিগ্রস্ত হয়ে যায়। আর একটা হলো অবসর। যখন নাকি অবসর থাকে তখন একটু ইবাদত বন্দেগী করা যায়, ব্যস্ততা চলে আসলে তো আর করা যায় না। ওই অবসর সময়টাকে সে যে নেক কাজে লাগাবে ওটা সে করে না। এই মোবাইল দেখা, ফেসবুক দেখা, এটা ওইটা দেখে ওই অবসর সময়টা সে নষ্ট করে। চাইলে ওই সময়টা যদি সে ইবাদত বন্দেগী করতো, কোরআন তেলাওয়াত করতো, একটু জিকির করতো, একটু ইমানি কথা বলতো কারোর সাথে, অনেক বড় লাভবান কিন্তু সে হইতে পারতো। এই হাদিসটা খুবই গুরুত্বপূর্ণ হাদিস, এটা আপনি নিশ্চয়ই বুঝতে পারতেছেন, মানুষের জীবন পরিবর্তন করার মতো একটা হাদিস। এটা হলো বুখারী শরীফ, হাদিস নম্বর 6412।
তিরমিজি শরীফ, হাদিস নম্বর 2304। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই হাদিসের উপরে আমল করার জন্য তৌফিক দান করেন।